গ্রামে যেন আমাদের ধানের কাজ শেষেই হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
দেখি কেমন হয়েছে। সুন্দর হয়েছে তো। রুটি হচ্ছে না, হবে আস্তে আস্তে করতে করতে হবে। সুন্দর হয়েছে। আজকে হচ্ছে রুটি খাবো এবং আলু কাটতেছে।
দিয়ে দে ডিম রুটি দিয়ে খাবে না।
লেবারের গন্ডগোল চলা যায় না।
আর শুক্রবার যাবান শুনে আমরা যাবা না। হ্যাঁ, নৌনি
সকালবেলায় গরম গরম পরোটা, সবজি, ডিম ভাজি, অনেক মজা। হয়ে গেল। ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে আজকে ডাল রান্না করব। পেঁয়াজ বেছে ছোট বড় আলাদা করে রাখতেছি। আবার আজকে মাসিক বাজারগুলো করে নিয়ে আসলো, এগুলো গুছাইতে হবে। আদা, রসুন এগুলো এখনো বাকি আছে, এগুলো আজকে ছেলে আমি রান্না করবো। এই যে আটাগুলো আজকে ভেঙে নিয়ে আসছি, কিন্তু বাইরে হচ্ছে রোদ নাই, বৃষ্টি হচ্ছে, তাই বারান্দায় আপাতত এভাবে দিয়ে রাখছি। এর মধ্যে পানি দিয়ে দেবো। এখানে লবণ হলুদ দিয়ে যে ডালটা এখন হচ্ছে আমি দিয়ে দিলাম, কুলটি ডাল। কষিয়ে নিয়ে হচ্ছে এরপরে আমি পানি দিয়ে দেবো। এই যে কষানো হয়ে গেছে। ভালো পেঁয়াজগুলো এখানে রাখলাম, আর ছোট ছোটোগুলো হচ্ছে কয়েকদিন আমরা হচ্ছে রান্না করে খাবো, আর যেগুলো নষ্ট সেগুলো আলাদা করলাম। চালগুলো গুছিয়ে নিচ্ছি। আদাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এভাবে চিকন চিকন করে কাটতেছি, ব্লান্ডার করতে সুবিধা হবে।
এই যে মুখ দিয়ে গাল পড়া শুরু।
আদা ব্লান্ডার করা হয়ে গেল। পরে যেভাবে ভেজে হচ্ছে আমি ব্লান্ডার করব, তাহলে কিন্তু গুঁড়াটা অনেক।
আসসালামু আলাইকুম।
এগুলো একটু নেড়ে চেড়ে এভাবে দিয়ে আবার হচ্ছে এই যে ব্লেন্ড করতে হবে, কারণ এগুলো হচ্ছে এই যে আশেপাশে এভাবে শক্ত হয়ে লেগে থাকে।
আমি বাসায় কিন্তু এভাবে মরিচ ব্লেন্ডার করে তরকারিতে খাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন।
ফ্রিজটাও আজকে পরিষ্কার করে ফেললাম।